সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের আরেকটি দিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও খানিকটা জানা যাবে। এর আগে আমি একটি নিয়মের কথা বলেছিলাম এবং কিছু শব্দ উল্লেখ করেছিলাম, আশা করি আপনাদের মনে আছে। যদি শব্দের প্রথমে স্বতন্ত্র অ কিংবা ব্যঞ্জনে যুক্ত অ থাকে এবং তারপরের ব্যঞ্জন ধ্বনির সঙ্গে যদি জফলা যুক্ত থাকে, তাহলে পরে প্রথম অ ও এর মতো উচ্চারিত হবে। আমি উদাহরণও দিয়েছিলাম, যেমন অদ্য, সদ্য, গদ্য, পদ্য, অত্যন্ত, অত্যাচার, অধ্যাপক, অধ্যক্ষ ইত্যাদি। আশা করি আপনাদের মনে আছে। তবে এই নিয়মের কিন্তু ব্যতিক্রম আছে। শব্দের প্রথমে অ থাকবে, তারপরে ব্যঞ্জনে জফলা যুক্ত থাকবে, কিন্তু তারপরেও অ অই থেকে যাবে, সেটা ও হবে না, আগের নিয়ম মানবে না। তো এমন কিছু শব্দের কথা বলবো, শব্দগুলো আপনারা চিনে নিন, তাহলে কাজে লাগবে। যেমন ধরুন বন্ধা, এটা বন্ধা হবে না, এটা হচ্ছে বন্ধা। তারপরে হচ্ছে মর্ত মানে পৃথিবী, অর্ঘ্য, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, বদ্ধভূমি, বদ্ধভূমি, হর্ম, তারপরে আছে কণ্ঠ, আমাদের কণ্ঠ, অন্ত, অন্ত্যেষ্টিক্রিয়া বা অন্ত্যেষ্টি। এই যে শব্দগুলো শুনলেন, এগুলোর প্রথমে যে অ আছে সেটি অ এর মতোই থেকে যাবে এবং আপনারা হয়তো লক্ষ্য করেছেন সেটি অ হিসাবেই আমি উচ্চারণ করেছি। শব্দগুলো আমি আবারও বলছি, বন্ধা, মর্ত, অর্ঘ্য, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, কণ্ঠ, বদ্ধভূমি, অন্ত, অন্ত্যেষ্টিক্রিয়া। সব জায়গাতেই অ অক্ষুণ্ণ থাকবে, অর্থাৎ অ ওতে রূপান্তরিত হবে না। তো আশা করি আজকের আলোচনা থেকে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। খোদা হাফেজ।